Hey guys, welcome back to our channel Sweety Lifestyle. আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে তোমাকে শেয়ার করতে। চলো, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। তো আমি কোথায় যাচ্ছি, কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে আমি কিন্তু আজকে একা যাচ্ছি না, আমার সাথে আমার মা যাচ্ছে, আমার বোন যাচ্ছে। চলো আমার বোনকে দেখে নাও, আমার বোনও কিন্তু রেডি হয়ে গেছে খুব সুন্দরভাবে। হাই করে দে একটু তুই।
হাই।
হ্যাঁ, সবাই কিন্তু ও দেখছো খুবই কিউট, ওকে আর ওকে আমি কিন্তু খুবই ভালোবাসি। আর হ্যাঁ, ও খুব কিন্তু কিন্ডার জয় খেতে খুবই ভালোবাসে। আমার ফোনটা এক্ষুনি পড়ে যাচ্ছিল। তো চলো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, কি করছি, ততক্ষণ চলো বাই।
দেখো গাইজ, আমি অটো থেকে নেমে গেছি, নেমে এখন যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে। আমি আজকে যাচ্ছি মাসি বাড়ি গাইজ, আমি মা বোন। ওই দেখো মা দেখো আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কারণ মাসি বাড়ি অনেক দিন হলো আসা হয় না, অনেক দিন পর যাচ্ছি। তাই মা দেখো মাসির সাথে গল্প করবে বলে খুবই এক্সাইটেড। দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছে, আমাদেরকে বলছে তোরা আয় দুজনে। আমি আর বোন তো যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর বোন আর বলছে হ্যাঁ অনেকদিন পর মাসি বাড়ি এসেছি, চল চল চল। হ্যাঁ তারপর দেখো ও দেখো মা ওইদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছে, আর মা তো বাবা কি তাড়াতাড়ি হাঁটছে দেখো, আমি তো হেঁটেই পাচ্ছি না। বাবা খুব এক্সাইটেড যাবে যাবে বলে, হ্যাঁ কতদিন পর এসছে গল্প করবে, মিনিমাম প্রায় এক মাস পর আসলো, বাবা কি এক্সাইটেড। ওই জন্য দেখো যাচ্ছে, দেখো আমার মেসো দেখো দোকানের সামনে দাঁড়িয়ে আছে, ওটা কিন্তু আমার মেসো, ওটা আমার মেসোর দোকান, দর্জির দোকান। তো দেখো আমার মা দরজাটা খুললো, দিয়ে গেল, আমিও ঢুকছি দেখো পেছনে। দেখো বোনকে বললাম দিদি দিদি ক্যামেরাটা, আমি যদি ফোনটা আমার ভেঙে যায়, বাবা এত দাম দিয়ে ফোন কিনেছি। তারপর দেখো গাইজ আমি মা মা বলছে তুই গেটটা দিয়ে আয় মনা, আমি ওপরের দিকে গেলাম গিয়ে। হ্যাঁ সে বাবা চলে গেল, দেখো সিঁড়ি দিয়ে উঠে আমাকে বলছে তুই গেটটা দিয়ে আয়। আমি আমার বোন দেখো গেটটা দিলাম, দিয়ে আমরা দেখো ওপরের দিকে এখন উঠছি। দেখো গাইজ বাবা কি গরম গাইজ বাইরে, কি এতটা এসে কি গরম লেগে গেল। আমাদের আমার মাসির বাড়ি কিন্তু কাছেই, তাও কিন্তু অটো করে দশ মিনিট লাগে, তাও দেখো কি গরম। তাও দেখো গাইজ আমি সিঁড়িতে উঠছি, দেখি রুমটা দেখি অন্ধকার গাইজ দেখো বাবা আমি তো ভাবলাম কী হলো ব্যাপার। তারপর দেখো হট করে লাইট অন হয়ে গেল, তারপর দেখি মাসি লাইটটা অন করলো। মাসি বলছে আমাদের এখানে খুব গরম রে। তারপর দেখো মাসি বলছে আমি এই তো লাইট অফ করে শুয়েছিলাম, শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। তারপর দেখো মাসি সিরিয়াল দেখছে টিভিতে, আমি জানি না এটা কী সিরিয়াল গাইজ, কারণ আমি সিরিয়াল টিরিয়াল কিছুই দেখি না। তারপর দেখো গাইজ আমার বোন কোথা থেকে একটা জামা নিয়ে এলো, এনে বলছে এটা কার? মাসি বলছে এটা তো দিদির জামা, ছোটোবেলা তুই এটা একটা বাচ্চাকে দিয়ে দেবো, কোনো গরিব বাচ্চাকে, মা হ্যাঁ তোর তো এটা হবে না। তারপর মা ও আমার মার কাছে নিয়ে গিয়ে বলছে মা এটা কি আমার হবে? মা বলছে না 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 এটা হবে না, তো ছোটো। তারপর দেখো আমি আর বোন উঠে বসে পড়লাম, দেখো খাটের ওপর হাসছি একটু, তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপর দেখো মাসি দিয়ে দিল লেবু নুন চিনির জল, এটা কিন্তু গরমে খুবই ভালো লাগে সবাই খেতে, ঠান্ডা ঠান্ডা। দেখো বোন খেয়ে কি মজা পাচ্ছে, দেখো খাচ্ছে, ও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে শেষ করছে। আবার দেখো চিয়েস করলো আমার সাথে বলার পরে, চিয়েস করে তারপর বলছে কি তোর থেকে একটু দিয়ে দিদি। আমি বললাম না না তুই তো খেলি এক গ্লাস, আমার থেকে আবার নিবি? বলছে হ্যাঁ তোর থেকে নেবো আরও। তারপর দেখো গাইস আমি আমারটা খাচ্ছি, দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যাতে ও না খেতে পারে আমারটা। তারপর দেখো গাইস মাসি দিয়ে দিল মুড়ি আর সিঙাড়া, মুড়ি আর সিঙাড়াটা কিন্তু খেতে হেব্বি ছিল গাইস। হ্যাঁ দেখো আমার বোন কিন্তু খেয়ে অর্ধেক শেষ করে দিয়েছে, আমার থেকে খাবে বলে। আমি আমার মাকে দেখি যে আমার মা না খেয়ে দেখো গল্প করেই যাচ্ছে করে যাচ্ছে। এতদিন পর দেখা হয়েছে তো কি মানে এক্সাইট, মানে গল্প এত করেই যাচ্ছে, আমাকে তো পাত্তাই দিচ্ছে না। আমি যে ক্যামেরার দিকে দেখালাম সেটাও দেখলো না। তারপর দেখো গাইস আমি কী করবো, আর আমি আর বোন সিঙ্গারা খাচ্ছি, আমিও সিঙ্গারাটা দেখলাম খেয়ে, তারপর হ্যাঁ সত্যি হেব্বি খেতে, অসাম সিঙ্গারাটা, এত সুন্দর না, ভেতরে আলুটা পুরটা এত সুন্দর। তারপর দেখো গাইস আপনাদের একটা জিনিস দেখে, এই দেখো কী গল্প করছে দুজন মিলে, তাহলে তোমরা গল্প করে। তারপর দেখো এটা গাইস, এটা কিন্তু কে বলো তো, এটা কিন্তু আমার দিদা গাইস। আমার দিদা কিন্তু মারা গেছেন, এক বছর হয়নি এখন, আর তিন মাস বাকি, আগস্টে কিন্তু এক বছর হয়ে যাবে আমার দিদা মারা যাবে, বাৎসরিক কাজ। তো দেখো খুবই কষ্ট লাগে আমাদের দিদাকে, দিদার জন্য। আর কী করবো বলো, আপন মানুষরা তো কেউ সবসময় আমার সারা জীবন আমাদের সাথে থাকে না, তারা একদিন না একদিন চলেই যায় আমাদেরকে ছেড়ে। তারপর দেখো মাসির তোমাদেরকে নাইটিগুলো দেখাচ্ছিলাম, এই মাসি কিন্তু নাইটি বিক্রি করে। এই দেখো বোন আবার নিচের দিকে সিঁড়িতে নেমে যাচ্ছে, কারণ আমরা এখন বাড়ি চলে যাব। হ্যাঁ মা বলছে চল চল তাড়াতাড়ি বাড়ি চল, সাড়ে নটা বেজে গেছে। হ্যাঁ আমাকে বাড়িতে গিয়ে রুটি টুটি করতে হবে, এতটা আবার অটো ধরবো, অটো পাবো না, চ চ চ। তারপর মাসি আবার রান্নাঘরে কী করছিলো কাজ, আবার মা মা বললো কী রে চ আসলাম রে তাহলে আমি, বললো হ্যাঁ আবার আসি।
গাইস বাইরে কি গরম, দেখো আমি বাড়ি চলে এসেছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করছি, খুব গরম লাগছে আমার। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। আর চলো নতুন নতুন ভিডিও দেখার জন্য রেডি থাকো। Bye, tata.